আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। আপনারা যে যেখানে আছেন আপনারা দেখতে পাচ্ছেন এখন দুপুরের সময়, তাই রাস্তায় একটু গাড়ি ঘোড়া কম থাকে, রাস্তা অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক রিক্সা দেখা যাচ্ছে। বিভিন্ন জন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হয়, এই কাজটা আমরা করব না। ফুট ওভার ব্রিজ রয়েছে, তারপরে কেন আমরা জীবনের রিস্ক নিয়ে রাস্তা পারাপার হই দৌড় দিয়ে? আসেন আমরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি, জীবনকে বাঁচিয়ে রাখি, জীবনকে নিরাপত্তায় রাখি। আপনার 10 মিনিটের কাজের থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি। তাই জীবন বাঁচাতে আমরা জীবনকে সাবধানে রাখব। ভিডিও করতে গিয়ে এই জায়গাটায় আমি অনেক মৃত্যু দেখেছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।